যাদের বাচ্চাদেরকে মানে ভাত এতদিন তো মানে সেরেলাক্স খাওয়ালেন, এখন ভাত দিতে চাচ্ছেন, সেই সেই মায়েদের জন্য বাচ্চাদের এই তরকারি রেসিপিটা। এখানে আমি খোজেট, ক্যারট এবং মিষ্টি মিষ্টি লাউ কেটে এবং এই যে ফুলকপি দিছি। ফুলকপিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, বাচ্চা হাড়ের জন্য অনেক ভালো, কারণ ক্যালসিয়াম তো হাড়ের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনারা সবাই জানেন। তাই ফুলকপিটা দিলাম। চাইলে আপনি আরও সবজি অ্যাড করতে পারেন, আমার কাছে যা ছিল তাই অ্যাড করছি। এখন দেব, যদি আপনার বাচ্চা লবণ ছাড়া খায় এটা অনেক ভালো, যদি লবণ ছাড়া না খায় তাহলে আপনি লবণ দিতে পারেন। আমার একটা বাচ্চা হচ্ছে থ্রি ইয়ার্স, তিন বছরের, এবং একটা বাচ্চা হচ্ছে এক বছর দু মাসের। তো আমি দুটোকেই সেম খাবার খাওয়াই। ছোটোটাকে এই তরকারিগুলো তুলে, সবজিগুলো তুলে ব্লেন্ড করে ভাতের সাথে দিয়ে দিই স্যুপের মতো বানিয়ে, আর বড়টাকে নর্মাল আমরা আমরা যেরকম হয় সেভাবেই মাখিয়ে খাওয়াই। তো এখানে আমি অ্যাড করব লবণ এক চা চামচ, এবং আমি দেব কারি পাউডার। আমার কাছে আছে টিআরএসের কারি পাউডার, এটাতে জাল নেই, বাট ওই যে রাঁধুনি যেটা সেটাতে জাল আছে। আমি বিদেশে থাকি, তাই আমাদের এখানে টিআরএস এবং আলিবাবা দুটোই, এবং এই রাঁধুনি, বাংলাদেশের রাঁধুনিটা পাওয়া যায়। রাঁধুনিটা বড়দের জন্য ঠিক আছে, বাট বাচ্চাদের জন্য ঠিক না, অনেক জাল। টিআরএসের এটা বাচ্চাদের জন্য পারফেক্ট। তো আমি এখন দিয়ে দেব এখানে টিআরএসের কারি পাউডার, এখানে দু চামচ দেব, এই যে দু চামচ। আর আমি বাচ্চাদের খাবারে ব্যবহার করি অলিভ অয়েল, এবং আমরা নিজেরাও অলিভ অয়েল খাই, দেব অলিভ অয়েল। এরকম বড় বোতল আমরা নিয়ে আসি, অল্প শেষ হয়ে গেছে অলরেডি। এটা পাঁচ লিটার, এটা ফাইভ লিটার, এটা অলিভ অয়েল। বাচ্চাদেরকে খাওয়াই, আমরা নিজেরাও খাই। তো কারি পাউডার দিয়ে দিলাম। আমি কোনো পেঁয়াজ ইউজ করিনি, আমি বাচ্চাদের খাবারে কোনো পেঁয়াজ দিই না, জাস্ট লবণ এবং কারি পাউডার। আর কারি পাউডারটা টিআরএসের। রাঁধুনিরটাতে জাল আছে, আপনারা ভুলেও বাচ্চাদের খাবারে রাঁধুনির কারি পাউডার দিবেন না। তো এখন সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য ডেকে রাখতে পারেন, আবার পানি দিয়ে সবজিগুলোকে সরাসরি সিদ্ধ করে ফেলতে পারেন। তো আমার কাছে আজকে সময় কম, তাই আমি সরাসরি পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমার বাচ্চা এগুলো অনেক পছন্দ করে। আলু আলু দেইনি আজকে, বাট আলু দিলে এভরিডে আলু দেই না, বাট অন্য দিন আলু দেই।
আজকে দিয়েছি মিষ্টি মিষ্টি লাউ, করজেট, করজেটটা দেখিয়ে দেবো। মিষ্টি লাউ তো সবাই চেনে। এবং এই যে ফুলকপি, ফুলকপিটা অনেক ভালো বাচ্চাদের জন্য। তো ভালো থাকবেন। আর পানিটা দিয়ে দেখাচ্ছি, বাচ্চাদের খাবারে কিন্তু পানি দিবেন প্রচুর। এক মগ এই যে প্রচুর পানি দিয়েছি, কারণ হচ্ছে বাচ্চারা ওই শুকনো খাবার খেতে পারে না, ওই মুখে দিলে বমি মতো মানে বাপ বাপ দেখাবে, কারণ ওই যে খাবার গলা লেগে যায় এর জন্য। তাই আমি বাচ্চাদেরকে একটু বেশি পানি দিয়ে খাবার রান্না করে ওই একটু জুল জুল করে রান্না করে একটু সফট করে খাবার দিই, তো বাচ্চারা খেতে পছন্দ করে। এখানে আমি অ্যাড করব চিকেন বেস্ট অ্যাড করি, বাট আজকে আমার কাছে চিকেন বেস্ট নেই, তাই চিকেনের লেগটাই আমি ইউজ করতেছি পিস পিস করে। কালকের একটু সবজি রয়েছিল, এখন আমার ওই বাচ্চাকে দেব একটু ভাত আর ওই সবজিটা দিয়ে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে এরকম স্মুথ করে নিয়েছি, এটা আমার ছোটো মেয়ের মেয়ের জন্য। আর ছেলেকে নর্মালি আমাদের মতোই খাওয়াই, দেখাবো। এটা কালকের কারি মানে কারি রয়েছিল তরকারি বাচ্চাদের, মাছ মাছ দিয়ে রান্না করেছিলাম, অন্য একদিন দেখাবো কি মাছ দিয়ে রান্না করি। আর আজকে তো অলরেডি চুলা বসিয়েছি। আর এখানে চিকেন ভিজিয়ে রাখছি, চিকেনগুলো ছুটলে আমি ওখানে এটাতে দিয়ে দেব। আর এটা খুবই স্লো করে দিছি যাতে মানে শুধু ফাপটা লাগে, মিডিয়াম করে রাখলেই হবে। আর লাস্টে যখন ওই ব্লক উঠবে তখন আপনি একদম লো করে দিবেন যাতে ফাপটা লাগে, ফাপে ওই সবজিগুলো যেন সিদ্ধ হয়। বাট পানি বেশি দিবেন। আর বাচ্চাদের কখনো কখনো বাচ্চাদের বড়দের খাবার খাওয়ানোর জন্য ফোর্স হবে না, যে বড়দের মতো আস্ত ভাত ও খেতে হবে, এখন ও ও ছোটো বাচ্চাদের মতো দিচ্ছেন কেন? ও যখন বড় হবে, যখন বড় হবে, যখন দশ বছর, বারো বছর, আট বছর বা সাত বছর মনে করেন, বেশি না, পাঁচ বছর হলেই বাচ্চা আস্তে আস্তে দানাদার খাবার মানে ও খেয়ে নেবে, সব ধরনের আমাদের মতো সব ধরনের সব কিছু চিবিয়ে খেয়ে নেবে নর্মাল মানুষের মতো। আমার ছেলে বয়স তিন বছর, তো ও কিন্তু এখন সব কিছুই খেতে পারে। আমি ছোটো থাকতে ওর কাছ ওর সাথে কখনোই জোরাজুরি করিনি যে এটা খেতে হবে।
কখনো জোরাজুরি করিনি যে এই যে দানাদার খেতে হবে। ওর ওর বাবা বলতো, সবাই বলতো, বাট আমি খেয়ে খাওয়ার কথা খান দেইনি, কারণ বাচ্চার সাথে ফোর্স করে চলবে না। এর জন্য আলহামদুলিল্লাহ আমার বাচ্চার শারীরিক স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো, কারণ ও যেটা খেতে পারে, ও যেটা নিতে পারবে সেটাই আমি ওকে দিচ্ছি, ফোর্স করব না। ওকে দানাদার খাবার দেব, ও খেতে পারতেছে না, খাবে ঠিক আছে, দু বা তিন চার কামড় এই যে ভাত খাবে কামড়, বাট এর বেশি খেতে পারবে না, কারণ ওর সেই এজটা না, গলায় লেগে যাবে, গলায় আটকে যাবে। আপনি হয়তো ভাবছেন পেটটা ভরে গেছে এই জন্য খেতে খেতে চাচ্ছেন না, না, আপনি ও যেভাবে খেতে চায় সে খাবারটা আপনি দিতে পারছেন না। অনেক বয়স্ক মানুষ এবং বাচ্চাদেরকে কিন্তু অনেক অনেক শক্ত খাবার দেওয়া যায় না, ওরা কিন্তু খেতে পারে না। তো বাচ্চাদের সবসময় সফট খাবারই দিবেন এবং নরম খাবার দিবেন। প্রয়োজন হলে ভাতটা হাত দিয়ে ভালো করে ভেঙে দেন, এরকম গুঁড়া করে দেন, যেভাবে বাচ্চা খায় খেয়ে নাও, এতে বাচ্চার জন্য ভালো, ও সুস্থ থাকবে এবং স্বাস্থ্যবান থাকবে। ভালো থাকবেন। আর কারিটা হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই যে চিকেন কেটে রাখছি, এই চিকেনগুলো দিয়ে দিব এই কারিতে। বাচ্চাদের কারিতে কোনো পেঁয়াজ দিইনি, জাস্ট কারি পাউডার এবং অলিভ অয়েল তেল। আপনাদের যাদের কাছে অলিভ অয়েল তেল নেই, যদি সরিষার তেলটাকে দিয়ে দেবেন। ওই রান্নার যে তেল, বাজার যে তেল, কী বলে সোয়াবিন তেল, এটা চেয়ে সরিষার তেল আরও অনেক ভালো, বাচ্চাদের গ্যাস গ্যাসের প্রবলেম হবে না। বাট ওই রান্নার যে সয়াবিন জেল তেল যেটা, সেটা প্লিজ বাচ্চাদের জন্য ব্যবহার করবেন না, এর চেয়ে ভালো সরিষার তেল ব্যবহার করবেন। তো দিয়ে দিলাম, এখন ওই সিদ্ধ হওয়ার জন্য ডেকে দিচ্ছি।